দর্শক, আমি রয়েছি আজকে পট্টি লঞ্চঘাট, মোটামুটি ছোটোখাটো বা পট্টি লঞ্চঘাট যেটাকে বলা হয়। তো এটা হচ্ছে গোসাইরহাটে অবস্থিত। আজকে লঞ্চ যাত্রী আসলে অনেক বেশি। তো তারপর আজকে চরমোনাই সমাবেশ হিসাবে যেই যাত্রীগুলো আসলে যাইতেছে, মুসলমান ধর্মপ্রাণ যারা, তারা আসলে এই লঞ্চের যাত্রী হিসাবে যাইতেছে। তো এই লঞ্চটি প্রতিদিন আসলে 9টায় ছেড়ে যায় পট্টি লঞ্চঘাট থেকে। তো আজকে আপনাদের সেই আপডেটটাই জানাবো যে এই লঞ্চে আসলে ধারণ ক্ষমতা প্রায় 1000 লোকের মতো। তো আজকে অনেক যাত্রী হইতেছে লঞ্চে, আর লঞ্চের যাত্রী সংখ্যা এতই যে বেশি যে কালকে সমাবেশ উপলক্ষে যাত্রী সংখ্যা অনেক বেশি। তো গোসাইরহাট থেকে মাত্র 250 টাকা ডেকের ভাড়া এবং কেবিন 1000, সিঙ্গেল আর ডাবল হয় 1500 টাকা। তো আজকে MV eagle, Haturia লঞ্চঘাট বা ডামুড্যা গোসাইরহাট, এই তিনটা লাইন দেখে। তো আমরা আজকে দেখতে পাচ্ছি যে অসংখ্য যাত্রী যাইতেছে। তো এই যাত্রীর মাঝখানে আমরা এই পল্টনে যাদেরকে দেখা যাইতেছে, তাছাড়া চরমোনাই যে আজকে সমাবেশ রয়েছে, সেই সমাবেশের লোক সহ সাধারণ জনগণ আসলে এই লঞ্চে যাইতেছে। তো আজকে লঞ্চটি আপনাদেরকে দেখালাম যে ডামুড্যা ঈগল 10, যেই ঈগল 10 9টায় ছেড়ে যাবে গোসাইরহাট লঞ্চঘাট থেকে, যেটাকে পট্টি লঞ্চঘাট হিসাবে সবাই পরিচিত।